আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো খাস্তা তেলে ভাজা নারকেলি পুলি পিঠা। কিভাবে আমি এই পুলি পিঠাটা তৈরি করলাম ঘরে থাকা আটা দিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পুলি পিঠা তৈরি করলে প্রায় 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, বাইরে রেখে একদমই নষ্ট হবে না। এখন দেখে নেই আমি কিভাবে এই পুলি পিঠাগুলো তৈরি করলাম। প্রথমেই একটা ফ্রাই প্যানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। এখন এই কোরানো নারকেল আর গুড়টাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। নারকেল থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, ওই পানিতে কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। আর চুলার হিটটা হাই হিটে রেখে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু ছাড়তে শুরু করে দিছে। এখন এই নারকেলের পানিটা ভালো করে শুকিয়ে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে একটা সাইডে বাটিতে বেড়ে রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন নারকেলের পুরটা আমি রেডি করে নিলাম। এটাকে আমি ঠান্ডা করে নিছি। এখন আমি আটার কাইটাকে রেডি করব। প্রথমে আমি একটা বাটিতে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 4 চামচের মতো রান্নার সাদা তেল। এখন এই তেল আর লবণ আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু অনেকটা খাস্তা করে বানাবো, এই জন্য এইভাবে মিক্স করে নেওয়া খুবই জরুরি। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো করে নিতে হবে। এই ডোটা একদম পারফেক্টলি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে রুটি করে নেব। খুবই পাতলা করে একটা রুটি করে নিতে হবে। যতটা সম্ভব রুটিটা পাতলা করে বেলে নেবেন। যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিছি। এখন আমি এই রুটিটাকে একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেই কাটারটা থাকবে ওই কাটাটা দিয়ে কেটে নেবেন। আমি এভাবে সবগুলো রুটি বানিয়ে এইভাবে কেটে নেব। এভাবে আমি সবগুলোই কিন্তু কেটে নিছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আগে থেকে যে আমি নারকেলের পুরটা তৈরি করে রাখছিলাম ওইটা কিন্তু যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এখন ওই পুরটা দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিতেছি। প্রথমে কেটে রাখা রুটির গোলাটা নিয়ে নিলাম। এখন ভিতরে পুরটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চাপ দিলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। অবশ্যই খুব ভালো করে চাপ দিয়ে দিবেন হাত দিয়ে। হাত দিয়ে যদি ভালো করে চাপ না দেন তাহলে কিন্তু পিঠাটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে আমি প্রথম একটা ডিজাইন করে নিলাম। এখন আমি আরেকটা ডিজাইন করে নেব। ঠিক একইভাবে আমি নারকেলের পুরটা নিয়ে নিলাম। ভিতরে নারকেলের পুরটা দিয়ে খুব ভালোভাবে সিল করার পর হাত দিয়ে ঠিক এইভাবে একটু মুড়িয়ে নিলে কিন্তু আরেকটা ডিজাইন হয়ে যায়।
এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিছি। এই তো সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন একটুখানি গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি সবগুলো পিঠাই দিয়ে দিব। একেবারে বেশি গরম করে তারপর পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মচমচে হবে না। একে একে আমি সবগুলো পিঠাই এখানে দিয়ে দিব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার এই পিঠাগুলো ভাজতে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগছে। এই তো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি হয় আর একদম মুচমুচে রসালো হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এভাবে আমি কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিছি। এই পিঠাগুলো ভাজার পরেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে ঠান্ডা হলে। যে কোনো অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তায়ও আপনারা ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। বানানো একদম সহজ আর খেতে হয় খুবই মজাদার। আমি এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে, কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।